নির্বাচনের আসলে এক্সাইটমেন্ট অনেক বেশি সবার, আমারও ঠিক তেমনি। কিন্তু আমি হচ্ছে ঢাকা- ১৩ আসনের ভোটার। তো আমার বাসা পুরান ঢাকায়। খুব অবাক হচ্ছিলাম যে আসলে একটু টেনশনেও ছিলাম যে কিভাবে যাব সকালবেলা। তো খবর দেখলাম যে না, রাস্তাঘাটের অবস্থা ভালোই। তো সুন্দর রেডি টেডি হয়ে একটা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম আমি আর ইলমান। এই যে ইলমান খুব মজা পাচ্ছে। তো আমি পুরা রাস্তার অবস্থাটা একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আমি দেখা যায় যে পুরা রাস্তাটাই রিক্সায় গেছি পুরান ঢাকা থেকে শ্যামলী পর্যন্ত। তো রাস্তা একদমই সুন্দর ছিল, কোনো ঝামেলা ছিল না, গাড়ি টাড়িও টুকটাক চলতেছিল। আর এত কম সময়ে চলে গেছি, অটোরিকশা ছিল, ভালোই লাগছে। মানে মনে হয় কত 20 বা 22 মিনিটে চলে গেছি, এরকম এরকম মনে হচ্ছিল, এত তাড়াতাড়ি চলে গেছি। সো আমরা প্রায় এই রাস্তাটা হচ্ছে কারওয়ান বাজার থেকে ফার্ম গেটের রাস্তাটা দেখাচ্ছি। তো দেখা যায় যে এই রাস্তাগুলাই সবচেয়ে বেশি গ্যাঞ্জাম থাকে, তো আমি এই জন্য একটু দেখাচ্ছি। এই যে এটা ফার্ম গেট। তো একদম কোনো গ্যাঞ্জাম ছিল না, সুন্দর মতো আমি আর ইলমান এনজয় করতে করতে চলে গেছি। ইলমান তো এটা দেখে ওটা দেখে, এটা কি ওটা কি জিজ্ঞেস করে। রাস্তাঘাট পুরাই নিরিবিলি, পুরাই নিরিবিলি। এই যে তারপরে আমরা মোটামুটি কেন্দ্রে চলে আসছিলাম, কেন্দ্রের দিকে চলে আসছি। আমাদের কেন্দ্র ছিল আগারগাঁও তালতলা স্কুল। তো এটা আবার একটা নস্টালজিক ব্যাপার, ছোটোবেলার স্কুল। তো আমরা সবাই মিলে গেছি। আর যাওয়ার সময় এত মানুষ, মানে একটা ঈদ ঈদ ভাব লাগছিল আসলে। আর আমি এর আগে আমার ভোট দেওয়া হয় নাই, এটা আমার প্রথম ভোট। সো ইলমান পাপা বলছিল যে এত দূর থেকে যাবা, যাওয়ার দরকার নাই, থাকো বাসায়, বাট আমি খুব এক্সাইটেড ছিলাম। এই যে আমি এখন যাচ্ছি ভেতরের দিকে, পৌঁছে গেছি। আমি, আমার বোন, আম্মু সবাই মিলে আমরা গেছি। যে ইলমান হচ্ছে আমার মার কাছে, এই যেটা আমার বোন, ও আর এই যে দুষ্ট বুড়া, ও এদিক সেদিক ঘুরছে। আর সেও খুব মজা পেয়েছে, সে ভোট দিতে গিয়ে সে নিজেও কালি লাগিয়ে আসছে, সেও ভোট দিছে। তো তারপরে এই যে আমরা ভিতরে ঢুকছিলাম, এত শৃঙ্খলা, এত সুন্দর পরিবেশ, মানে আমি অবাক হয়ে গেছি। সবসময় ভোট সম্পর্কে শুনছি উল্টাপাল্টা অনেক কিছু। এই যে আমাদের ভোট দেওয়া শেষ, thank you.